আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা এই যে নতুন বাসায়, তো এই যেগুলো গুছাইতেছি, বহুত দেখেন অবস্থা, দেখেন চেহারার অবস্থা খুবই খারাপ, যেগুলো সব এলোমেলো। এই যে এদিক দিয়ে আমি আর মা, একেবারে সুন্দর করে ধরো, এগুলো সব এলোমেলো করে রেখে দিচ্ছে। তো এই সুকেসের এগুলো সব গুছাই নিতেছি। এগুলো এই যে আপনাদের সাথে ভিডিও বানার মতন কোনো ইয়ে ছিল না, তো ফারজিদা বলছে ফুপি একটা ছোট করে ভিডিও বানাই আমাদের ভিউজ ভাই বোনদের জন্য। তো এই যে ভিডিও, একটা ছোট ভিডিও যাবে আপনাদের মাঝে। তো এই যে দেখেন এগুলো গুছাইতেছি, আর এই যে চারিদিকে এগুলো এলোমেলো, দেখো ফারজিদা, চারিদিকে দেখেন এই সব এলোমেলো, এই যে এগুলো কাজ চলতেছে। তো ওই রুমে কাজ চলতেছে, আর আমাদের সব রুমের এগুলো কাজ। তো এই যে এদিকে নিয়ে আসো, এই যে এদিকে সুকেশটা সুন্দর করে গুছাই নিতেছি। তো জিনিসগুলো আনা হয়েছে ওই জায়গায় রেখে দিতেছি। বাইরের থেকে আনছিল, দেখেন কত মুখে বেজে যেতেছে। এই যে চামিচগুলো অনেক দেখা, এদিকে আসো। এই যে চামিচগুলো, এগুলো এবার আনছে, আমি বলছি আনতে এগুলো। তো যতবারই আসে এতবারই চামিচ আনাই, ওদিকে চামিচগুলো ভালো, তো আমি আনাই, আমার তো ভালো লাগে। আর আমি যে সময় সৌদি আরব গেছি এ সময় আমি ভিডিও করিনি, তো সেজন্য আমার দেখা যায় সৌদি আরব অনেক ভিডিও আছে অল্প অল্প। দেখেন মদিনা, তারপরে ইয়াতে মক্কা, এগুলো করা আছে, আমার শর্ট ভিডিওতে দেখতে পারবেন। তো ও সময় আমি আর দেখাতে পারি না, ইনশাল্লাহ যাওয়ার আশা আছে, যাব। তো এগুলো সব গুছায় তারপরে দিয়ে যাব। তো এই যে এগুলো সব এলোমেলো দেখেন, আর নূর বাঁশি বাজাইতেছে। আমাদের অনেক রুমে লাইট, এদিকে যাও, অনেক রুমে লাইট লাগানো হয়নি, তো সেজন্য অন্ধকার লাগতেছে। তো আমি চামিচগুলো রেখে দিব। রাইস কুকার উপরে, উপরে রাইস কুকার, রাইস কুকার আমি এনে ঢুকাই দিচ্ছি।
হ্যাঁ, রাইস।
আমি তো
কি স্টিলের? এই যে, এই যে সব কিছু আমি রেখে দিছি। তো মা দেখে না, দেখে বলতেছে এগুলো কোথায়, কারণ কি সব আছে। তো বাসার ঝামেলা, বাসা গোছানো অনেক ঝামেলা। তো দেখা যায় বাসা এক জায়গা থেকে আরেক জায়গা বাসা চেঞ্জ করা খুবই কষ্টের। আলহামদুলিল্লাহ অনেকটা কাজ হয়ে গেছে। অনেক কিছু আপনার ইয়াতে উঠাই ফেলাইছি, সেজন্য একটু গুছানো তাড়াতাড়ি হয়ে যেতেছে। পায়ের অবস্থা খুবই খারাপ। তো ঠিক আছে, এখন ভিডিওটা অফ রাখি, পরে আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই এই যে ক্লান্ত হয়ে গেছি এগুলো গুছাইতে গুছাইতে, এখন একটু বসে রয়েছি জিরে, তারপরে এগুলো আস্তে ধীরে করবো।
আমি তো পায়ের উপরে পা উঠে রাখছি, পা ব্যথা করে।
চলেন দেখাই কি কি কাজ দেখি দাও।
মানে ফার্নিচারগুলো সেট করা হয়ে গেছে এগুলো।
তো এই যে দেখেন আমার এই সোফার রুমটার অবস্থা খুবই খারাপ, এদিক দিয়ে সব ক্লিন করছে। আর এই যে ভাবি আর ফারজিদা কথা বলতেছে। আর এদিক দিয়ে মা ইয়া করতেছে। আর আমাদের রান্নাঘরের অবস্থাটা দেখাই। এদিক দিয়ে আমাদের এই যে র্যাকটা ফালাইছি, এদিক দিয়ে ওয়াশিং মেশিন ফালাবো। তো ওয়াশিং মেশিন আনার পরে র্যাক সরার পরে বাড়ি যে আমাদের রান্নাঘরটা। তো অবশ্যই বলবেন কেমন হয়েছে। আর চুলা লাগাইনি, এখনও লাগাবো। আর ওই যে উপরে দেখা যায় ফ্যানটা লাগাই দিছি। এগুলো গোছানোর পরে আপনাদের সাথে শেয়ার করব। এদিক দিয়ে আমার এসি ফিট করছি। আর এই যে নূরবাবু বসে রয়েছে। তো এটা নতুন ফ্যান লাগানো হয়েছে, এখনও সব কিছু এলোমেলো হয়েছে। আর এই সাইডে এই যে আলমারিটা, আর এই যে এটা ইয়াটা চঙ্গটা রাখছি, আর এই যে ওয়ার্ডরোবটা এই জায়গায় রাখছি, আর ড্রেসিং টেবিলটা ওই জায়গায় রাখবো। তো আমার এগুলো সব ঝাড়াঝাড়ি করতে হইব, অনেক ঝাড়তে হইব। দেখা যায় ইয়া লাগে এসি লাগাইছে, তো এসির কাজগুলো সব ঠিক হয়নি এখনো। হ্যাঁ, আলমারিটা গোছায়
এগুলা নিয়ে গেলে অর্ধেক জিনিসগুলো কিন্তু শেষ। বলছে ওগুলা ক্লিন করা হইলে পরে ওখানে ঢুকাই দেব।
তো এই যে ভাবি বলতেছে কম্বলগুলো আলমারিতে ঢুকায় রাখলেই তো ঝামেলাগুলো শেষ হয়ে যাবে।
হ্যাঁ, মানে অর্ধেক ঝামেলাই শেষ হয়ে যাবে।
আর নতুন বিল্ডিং তো আমাদের, তো সেই জন্য অনেক ভালো আসতেছে।
আর ঘন্টা খানেক রেস্ট নেওয়ার পর পরে তুমি হলো যে কসমেটিক গুলো রুবাইতটা নিয়ে সাজায় ফেলাই,
না কসমেটিক আমি একটু বাইরে যাবো, লাইট আনতে হবে, লাইট ফিট করতেছে তো, তো এগুলো সব।
কারণ যেগুলো হলো একেবারে গুছানো, দ্রুত গুছানো যায়, ওগুলো করে ফেললে যেগুলো কইমা যাবে।
হুম হুম। তা আজকের ভিডিওটা কেমন? নতুন ফ্ল্যাটে উঠে ফেলেছি, আর নতুন বাসার ফ্ল্যাট একই কথা। আমার অনেক শরীর দুর্বল লাগতেছে আর খারাপ লাগতেছে। মনে করেন সকাল থেকে এই পর্যন্ত এক পুরো ইয়া নাই, জিরান তো নাই। আর এই যে ভাবির অবস্থা দেখেন, আর আমি মনে হয় এখন গোসল করলে কি অবস্থা হইবে আমি নিজেও জানি না।
মানে আর কোনো কাজ করার শক্তি থাকবে না।
আর আপনারা সবাই তো জানেন আমার একটু ঠান্ডার সমস্যা বেশি, তো গোসল না করলেও চলবে না, গোসল করতে হবে। তার এই যে দুইজন মা জিয়ে কথা বলতেছে।
আজকে 10টা তো বাজেই,
হ্যাঁ
আজকে গোসল করবো 10টায়।
আজকে একটু গোসল করতে হইবে, আমি একটু বাইরে যাইতে হইবে, আমার ঘরে আরও 2-3টা লাইট লাগবে টয়লেটে।
লাইটগুলো কি যেগুলো ছিল ওগুলো সব রুমে দেওয়া শেষ?
সব রুম রয়েছে, রুমের জন্য আলাদা আনতে হবে।
ড্রয়িং রুমে লাইট নেই, দাদির রুমে লাইট লাগবো, আমাদের রুমে লাইট লাগবো।
আপনার রুমের আর আমার রুমের লাইট তো একটা ভেঙেই ফেলাইছেন আপনি।
ওইটা হলো যে গরমের কারণে না, সমস্যা নেই, এগুলো লাগানো যাবে।
ওগুলো দেখি কি করে দুলাল ভাই আসুক বাইরে, এসিটা লাগানো পরে এলোমেলো।
ওয়াশরুমে লাইট।
তো আলহামদুলিল্লাহ আমরা কালকে নতুন ফ্ল্যাটে উঠে যাব। আমার বাসার ফ্ল্যাটের কাজ শেষ, থাইমুই আজকে লাগানো শেষ, আজকে সব কিছু ক্লিন করে করে রাখছি। তো আলহামদুলিল্লাহ কালকে সকালেই জিনিসপত্র নেওয়া হবে। তো ঘর অনেক এলোমেলো আর ধুলা ভালো, তো দেখা যায় একটা সংসারে কম জিনিস থাকে না, এগুলা লাড়াচাড়া করলে দেখা যায় জিনিসপত্রের অভাব নাই। তো আপনাদের সাথে একটু শেয়ার করি। বারিন্দা এগুলো সব যে ইয়াতে ছিল, উপরে ছিল, এগুলো সব নামাইছি, নামাই ওগুলো এই বারিন্দায় রেখে দিছি। আর ঘরের কথা কি বলবো, যে ঘরে তো এগুলো সব এইরকমই। এখন আলমারিটা খুলবো, আলমারির ভিতরে যে কম্বলগুলো এগুলো বের করে পরে ব্যাগ ভরবো। লাইট নাই
রাখার মতো উপরে সানসেট।
তো মার রুমটা দেখানো যাবে না, আব্বা শুয়ে রয়েছে, আব্বা অনেকক্ষণ বয়স্ক মানুষ বসে রয়েছে, তো কাল অবশ্যই এটি গোছানোর পর আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই যে ফ্রিজ দুইটা এই জায়গা ফেলাইছি। আর ভাবির রুমে চলুন যাই, অন্ধকার দেখেন, অন্ধকার করে রাখছে কিপটা। ও বা সরি, ভাবির রুমে লাইট লাগানো হয় নাই। এই যে নূরের সাইকেল, এই যে বারিন্দা রাখছে। আর ভাবির রুমে এই যেগুলো সব কিছু রেখে দিছে।
ভাই, এই যে টয়লেটটা আপনাদের সাথে শেয়ার করি, এই যে টয়লেট। আর আমার রুমের টয়লেটটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই বলবেন কেমন হয়েছে। এনার্জি বাইরে যাবো গা।
আর ফুফু বাসায় যায় ঘুমাই গেছিল।
কে ও
আমি।
ভাবি সকালবেলা উঠে এগুলো সব ক্লিন করতেছে। তো কালকে একটু ভিডিও করার পর আর ক্যামেরা ধরা হয় নাই। তো এখন দেখি ভাবি ওদিক দিয়ে রান্না বাড়া বসাই দিছে, এই যে ডাল বসাই দিছে আর ভাতের পানি বসাইছে। আর এদিক দিয়ে অনেক যতই ধোয়া জিনিস থাকুক তারপরও আনতে গেলে ময়লা পড়ে যায়। তো এগুলো ভাবি এখন সব ক্লিন করতেছে। আর সবাই অসুস্থ হয়ে গেছে একটু, দেখা যায় এত মানে সব কিছু টাইনা আনা, লোক দিয়ে আনা হয়েছে, তারপরও সারাদিন কালকে সারাদিন খুবই কষ্ট গেছে সবার। আমার তো পাও ফুলে গেছে, এই যে পাও, এই যে দেখেন কীভাবে ফুলে গেছে, পা অনেক ফুলে গেছে। এদিক দিয়ে ভাবি এগুলো দোয়াদাই করতেছে। আর আমাদের পাশের বিল্ডিংয়ে তো কাজ চলতেছে এখন, তো সব নতুন বিল্ডিং, তো ওই জন্য কাজ চলে। তো এই যে দেখেন সবার অবস্থা খুবই খারাপ।
অনেক অবস্থা খারাপ, হাত পা ব্যথা হয়ে।
আর এদিকে সব কিছু সুন্দরভাবে থাক থাক করে করে দিছে, তো থাকে এগুলো গুছায় রাখতেছে। আর দেখা যাচ্ছে আজকে আলহামদুলিল্লাহ সব কিছু গোছানো শেষ হয়ে যাবে, তো ওইটার ভিডিও পাবেন। আর এখন ভিডিওটা যেটা আমি করতেছি এটা 10টার ভিতরে আপনাদের কাছে পৌঁছায় দিব। আলহামদুলিল্লাহ আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন সেভাবে সাপোর্ট করে যাবেন আর আমার পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, সুন্দরভাবে যেন সব গোছায় নিতে পারি। দেখা যায় এখন তো একটু শোয়ার থেকে উঠছি, কণ্ঠটা ভারী ভারী লাগতেছে। আর এই যে ভাবি নিজের মতন অনেক কিছু ধুয়ে নিছে, একটু একটু সংসারের কাজ। আমার মেয়েটা আজকে কয়দিন ধরে আসে না, তো একা আপা কাজ করতেছে আপাতত, দেখি মেয়েটা কি হয়। আর আমার এদিকে যে এদিকে কিছুই গোছানো হয়নি, এগুলো সব আলমারির জিনিসপত্র। মা শুয়ে রয়েছে, শরীর কালকে বয়স্ক মানুষ অনেক কাজ করছে। ওই যে টেলিভিশন লাগানো হয়েছে, এগুলো সব আস্তে আস্তে এখন সব গোছাবো। যেগুলো গোছানো যে কম্বল এগুলো সব দেখা যায় আলমারিতে রেখে দিলে সব কিছু ফ্রি হয়ে যাবে।
আর এই যে নূরবাবু ঘুমাইতেছে। সব রুমের অবস্থা খারাপ, গোছানো হয়নি। এই যে নূরবাবু ঘুমাইতেছে। আর বাইরে একটু রোদ, আজকে রোদ উঠছে, একটু বাহিরেও যাব আমি। তো এই যে টেবিলটা একটু ওদিকে নিব, চিন্তা করতেছি টেবিলটা একটু ওদিকে নিব। তো এই যে দেখছেন আপনার এখন সকাল 9টা বাজে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখেন আলো। আর আলো আসলে তো কান্নার ভাল লাগে, সবারই ভালো লাগে। দেখা যায় লাইট কিছু ইয়া করা লাগে না। তো এই যে বাহিরে দিয়ে আমি একটু দেখাচ্ছি আপনাদের, ওই যে পাশে বিল্ডিংয়ের কাজ চলতেছে। আর এদিকে এই যে ওয়ালমেটগুলো রেখে দিছে, যে ডিল করতে হবে সব। আর এই যে আমার রুমের এগুলো ঠিক করতে হবে, কোনো কিছু ঠিক করা হয়নি। আর এদিক দিয়ে যে ড্রেসিং টেবিলটা রেখে দিছি। আর বাচ্চাগুলো ঘুমাইতেছে এখনো। তো ছোটো ভাবিকে আসতে বলছিল, ছোটো ভাবি আসতে পারে নাই। দেখা যায় ফারিয়ামনির পড়া চারিদিক দিয়ে গ্যাঞ্জাম চলতেছে, তো সেই জন্য ভাবি আসে নাই। ভাইয়া বাসায় থাকে, আয়সা পরও দেখা যায় হাফ বেলা ডিউটি করে চলে আসে, সেই জন্য আসেনি। তো ঠিক আছে, আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। এই দেখেন চেহারা, কণ্ঠ আর চেহারা অবস্থা কি হয়েছে। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ এগুলো গোছানোর পরে আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার রান্না বাড়ার রেসিপি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করবো সব কিছু। তো ঠিক আছে, ভালো থাকবেন। আর অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন আমার সব আপু ভাইয়েরা, তারপরে খালামণিরা, সোনামণিরা সবাই বলে যাবা আর কমেন্ট বক্সে কেমন হয়েছে আমাদের নতুন ফ্ল্যাট। তো ইনশাল্লাহ আমার ফ্ল্যাটটা আমার নিজেরই আর মতন করতে পারছি, এটি আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, দোয়া করুন। আল্লাহ হাফেজ।